হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোন ইউজারদের ফোনে এই অ্যাপসটি থাকা অত্যন্ত জরুরি, কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এই অ্যাপসে আপনি যা কিছু প্রশ্ন করেন না কেন সেটা সঠিক জবাব সে দিয়ে দেবে, দিতে বাধ্য। সেই অ্যাপসটির কাজই আজকে আপনারা শিখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন ফেসবুক থেকে দেখলে একটি ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে যাবেন। সেই অ্যাপসটি কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটি চলেন এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো প্রথমে আমাদেরকে চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে। এই যে ফোনের প্লে স্টোর, এখান থেকে আমরা প্লে স্টোরে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি সার্চ দিয়ে বের করে নেবেন এই যে অ্যাপসটি, এই অ্যাপসটি আপনারা বের করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতেই ইনস্টল দিয়ে রেখেছি, আপনাদের পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। তো চলেন আগে দেখে নেই কিভাবে অ্যাপসটি কাজ করে। এখানে আমরা প্রথমে ওপেনে ট্যাপ করে দেব। আমি এখন ওপেনে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এখানে লেখার অপশন আছে এবং পাশে মাইক্রোফোন আছে। এখান থেকে আপনি ভয়েস দিয়েও রেকর্ড করে নিতে পারবেন, দিতে পারবেন, এখানে লিখতে পারবেন ভয়েস দিয়েও। এভাবে আপনারা করতে পারবেন। তো এখন আমরা কি করব, চলেন এখানে লিখি। যে কোনো একটা প্রশ্ন আপনি এখানে লিখবেন, লিখলেই আপনার প্রশ্নের উত্তর সে দিয়ে দিবে। সেটি এখন আপনারা দেখতে পারবেন। এখানে লিখে চলেন। এখানে লিখলাম কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন। এটি লিখেই এখন আপনারা কি করবেন, এই যে একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপরে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার সঠিক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নে ডান সাইডে যে অ্যারো চিহ্ন আছে এটা একটা ক্লিক করলে এখন আপনার সামনে চলে আসবে। দেখেন আমি একটা ক্লিক করে দিলাম, এখনই দেখতে পারবেন কাজ। এই দেখেন কাজ শুরু হয়ে গেছে। দেখেন এই যে সব ডিটেলস এখানে দিয়ে দিবে, এখানে সব কিছুই দিয়ে দিবে। আপনি যা কিছুই জানতে চান না কেন এখান থেকে আপনি জানতে পারবেন, সব কিছুই এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। আমরা লিখলাম জন্মগ্রহণ করেন কত সালে, সেটি জবাব এখানে পেয়ে গেছি আমরা, সঠিক উত্তর এখান থেকে দিয়ে দিয়েছে। তো চলেন এখন আপনারা কিভাবে অ্যাপসটি ইনস্টল করবেন সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমাদেরকে আবার চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ বাটন পেয়ে যাবেন। সার্চ বাটনে এখানে লিখে দেবেন এই যে মাইক্রোসফট ক্লিপ লট, ক্লিপ লট এটি লিখে ওখানে আপনি ইনস্টল করে নেবেন। তো এখন এই যে ইনস্টলের উপরে একটা ট্যাব দিয়ে দেবেন। ট্যাব দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ইনস্টল শুরু হয়ে যাবে। দেখেন আমার ফোনে ইনস্টল এখন শুরু হয়েছে, একটু লোডিং নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। এই অ্যাপসটি প্রত্যেকের ফোনে থাকা খুবই জরুরি। দেখেন আমার অ্যাপসটি প্রায় ইনস্টল হয়ে গেছে। এখনই দেখতে পারবেন যে এখানে ওপেন লেখা চলে আসবে। এখান থেকে আমরা ওপেনে গিয়ে এখন কিভাবে এটা সেটিং করতে হয় সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই যে দেখেন চলে আসছে ওপেন। এখন আমরা এই ওপেনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে।
এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসলে আপনি এখান থেকে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যা কিছু একটা লিখতে পারেন, আপনার নামটাও লিখতে পারেন। তা আমি লিখে দিলাম আমার নামটি, লিখে দিয়ে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে অ্যারো বাটন ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হয়েছে। এখন আপনি এখানে এই যে পিক লেদার এটার উপরেও ক্লিক করতে পারেন। এবারে আপনার কাছে পারমিশন চাইছে, এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর আপনার কাজ শেষ, সম্পূর্ণ আপনার অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। এখন এই যে দেখতে পাচ্ছেন, আগেও আমি যেটা দেখিয়েছি, এখানে আপনি লিখতে পারবেন, লিখে যা কিছু প্রশ্ন করবেন এখান থেকে সেটির জবাব আপনাকে দিয়ে দেবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখলেন যে কিভাবে অ্যাপসটি কাজ করে এবং কিভাবে অ্যাপসটি ইনস্টল করতে হয়, সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে একটি শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধুরাও এর থেকে উপকৃত হতে পারে। আর আপনি টাইম লাইনে রেখে দিন, পরবর্তী যাতে আপনি কাজে আসে আপনার ভিডিওটি। তো আজকের মতো এখানে শেষ করব। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি জিল্লুর রহমান টুটুল। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।